আলাইকুম, আমি নাদিরা খানম পাঠ করছি স্বরচিত ছড়া টাপুর টুপুর বৃষ্টি। টাপুর টুপুর টাপুর টুপুর মেঘের নুপুর সারা দুপুর ভিজে হাওয়ার ঝাপটা, হাওয়ার তোড়ে উল্টে পড়ে শূন্য চায়ের কাপটা। রিম ঝিম ঝিম ঝুমুর ঝুমুর হঠাৎ বাজের শব্দ, চতুর্দিকে ঝাপসা ধূসর নিঝুম স্তব্ধ। সুবাস ছড়ায় দূরের বনের জুঁই রজনী গন্ধা, আবছা আঁধার দুপুরটাকে ঠিক মনে হয় সন্ধ্যা। খাল ডোবা বিল ছোট নদী যার ভরে এই বরষায়, ব্যাংরা ডাকে ঘ্যাঙর ঘ্যাঙর আষাঢ় মাসের ভরসায়। নেই কোলাহল পাখির কূজন, মাঠ চরাচর চুপচাপ, বৃষ্টি পড়ে মুষলধারায় টাপুর টুপুর টুপটাপ। বৃষ্টি পড়ে রিমঝিমিয়ে নেই যেন তার শেষটা, বৃষ্টি এলে হাসতে থাকে আমার সোনার দেশটা।